উষা, প্রভাত, ভোর বা সকালকে আমরা ইংলিশে Daybreak বলতে পারি। এটি একটি নাউন, spelling DAYBREAK। আরও অনেক সিনোনিমস আছে, যেমন ডন, সেটার সাথে একটি নতুন শব্দ হচ্ছে Daybreak. অবোধগোম্য কোনো কিছুকে আমরা ইংলিশে Garbled বলতে পারি। এটি একটি বিশেষণ, spelling GARBLED, garbled. দুষ্পাঠ্য কোনো কিছুকে আমরা ইংলিশে Illegible বলতে পারি। এটি একটি adjective, spelling ILLEGIBLE, illegible. বেসুরো কোনো কিছুকে Jarring বলা যেতে পারে। এটি একটি adjective, spelling JARRING, jarring. এবং অল্প বা হাল্কা গরম কোনো কিছুকে আমরা ইংলিশে Tepid বলতে পারি। এটি একটি adjective, spelling TEPID। এবং আমরা এর আগে দেখেছি ঠিক এর উল্টো শব্দটি হতে পারে স্কর্চিং, মানে যেটি খুব বেশি গরম। ধন্যবাদ।